নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সর্দি লাগা ব্যাপারটা একটু কম হয়েছে, মানে নাক থেকে চোখ থেকে জল পড়াটা কমেছে, কিন্তু এখন মাথাটা রয়েছে ভার হয়ে। তো একটুখানি আদা দিয়ে আর গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা এগুলো সব দিয়ে লিকার চা বানিয়ে নিলাম, দুধ এবং চিনি ছাড়া। চাটা খেয়ে মাথা ধরা ব্যাপারটা একটু কমে কিনা দেখি, মানে সর্দিটা পেকে বেরিয়ে গেলে মাথাটা হালকা হয়ে যাবে, মাথা ভার ব্যাপারটাও কমে যাবে আমি জানি। এখন কতদিনে পুরোপুরি সুস্থ হই সেটাই দেখার। তো যাই হোক, ব্রেকফাস্টের জোগাড় করছি। তো ব্রেকফাস্টে আজকে বানাবো একটু হাই প্রোটিন উত্তাপাম। তো তার জন্য আমি কাল রাত্রেই দেখো চাল, বিউলির ডাল, সবুজ মুগ ডাল, মটর ও কাবলি চানা এগুলোকে একসাথে খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে চাল নিয়েছি হাফ কাপ আর বাকি সমস্ত উপকরণ নিয়েছি 1/4 কাপ করে। তো সব খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো খুব ভালো করে ভিজে গেছে। এখন স্বাদ মতন লবণ অ্যাড করে আমি ঘন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। যখন আমি ব্রেকফাস্ট বানাবো এখন থেকে 1 ঘন্টা পরে, তো ততক্ষণে এটা কিন্তু খুব ভালো মতন ফার্মেন্টেড হয়ে যাবে, তাহলে উত্তাপামটা খুব ভালো তৈরি হবে। পেস্ট বানিয়ে আমি রেখে দিয়েছি, ব্রেকফাস্টের অর্ধেক জোগাড় করা আমার হয়ে গেছে। তো এইবার আমি চাটা খেয়ে নেব। এতক্ষণে চাটা একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এইবার আমি এই গরম গরম চাটা একটু খাবো, খেয়ে তারপরে অন্য কাজে হাত দেব। তো দেখো এই যে লিকার চা, এটা আমার বরাবর খাওয়া অভ্যাস সকালবেলা, দুধ এবং চিনি ছাড়া। কিন্তু আজকে এতে অনেক মশলা অ্যাড করেছি, দুধ চিনি দেইনি কিন্তু অনেক মশলা অ্যাড করেছি শরীরটা একটুখানি ঠিক করার জন্য। ঘুম থেকে ওঠার পরে সকালবেলা হাজারো কাজ থাকে, সে হাজারো কাজের মাঝখানে যতটুকু সময় এই চা নিয়ে বসি ততটুকু সময় মি টাইম থাকে আমার। এইদিকে আমার ছেলেকে দেখো, আমার ছেলের কিন্তু এখনও সকাল হয়নি, ও সকাল হবে সেই বেলা 10টাতে। বেলা 10টাতে নিজে থেকে ঘুম থেকে উঠবে, তার আগে পর্যন্ত আমি না ডাকলে ঘুম থেকে উঠবে না। ওর ছুটিটা ও দারুণ এনজয় করছে অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে। চা খেতে খেতে একটা দারুণ দৃশ্য দেখলাম, তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি।
সামনে গেলেই উড়ে যাবে, তাই দূর থেকে একটু ক্যামেরা বন্দি করলাম। কি সুন্দর ছোট্ট পাখিটা না, ওইটা টুনটুনি পাখি না মনে হচ্ছে আমার। যাই হোক, ও কিন্তু প্রায় দিনই আসে আমার এই ফুলের মধু খাওয়ার জন্য, প্রায় দিনই থাকে। নিচটাতে বসলো, উড়ে গেছে বোধহয়, যা আর দেখতে পেলাম না। কি সুন্দর গান শোনালো খানিকক্ষণ। আমার তো এই সকালবেলা আমার গাছের দিকে তাকাতে দারুণ লাগে। প্রজাপতি খুব কম দেখি জানো তো, কিন্তু এই ছোট্ট পাখিগুলোকে, মানে এই টুনটুনি পাখি বা যে পাখি হোক না কেন, এই পাখিগুলোকে খুব দেখি। চড়ুই পাখিও আসে অনেক। দেখো মেঘ বৃষ্টির কোনো দেখা নেই জানো। আকাশটা একটু মেঘলা মেঘলা হয়, কিন্তু আবার সে হাওয়ায় উড়ে যায়। মেঘ আর থাকে না, বৃষ্টিও আর হয় না। গরম, প্রচণ্ড গরম, সকাল থেকে এত বিচ্ছিরি গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামিয়ে যেতে হয়, মানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকলেও ঘামিয়ে যাবে যদি নড়াচড়া নাও করো। এই রকম হচ্ছে পরিস্থিতি। তবে হাওয়া আছে, কিন্তু সেটা বাইরে, ঘরের মধ্যে ভীষণ গরম। বাইরে যদি দাঁড়িয়ে থাকা যায় তাহলে একটু হাওয়া পাওয়া যায়। সব বাসি কাজ সারা হয়ে গেছে, ওদিকে বাবাইও ঘুম থেকে উঠে গেছে, তো উঠে ফ্রেশ হতে গেছে। এদিকে আমি চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানাতে। তো দেখো এই যে আমি উত্তাপাম বানিয়ে নিচ্ছি। যে পেস্ট বানিয়ে রেখে গেছিলাম সেই পেস্টের সাথে একটুখানি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। একটু পেঁয়াজ কুচি অ্যাড করে এই দেখো আমার কিন্তু উত্তাপামগুলো একটার পর একটা রেডি হয়ে যাচ্ছে। আর এই মটর, কাবলি চানা এইগুলো মিশিয়ে উত্তাপাম বানালে যেটা হয় সেটা হলো এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর ভীষণ সুন্দর মোটা মোটা স্পঞ্জি হয়, দারুণ খেতেও কিন্তু টেস্টি। আর এর সাথে একটু আদা কাঁচা লঙ্কা দিলে, মানে পেস্ট করার সাথে, তাহলে টেস্ট আরও বেড়ে যায়। তো আজকে আমি আদা কাঁচা লঙ্কা দিইনি, শুধু লবণ দিয়ে পেস্ট করেছি আর তার সাথে একটু পেঁয়াজ কুচি মিশিয়ে দিয়েছি। এইবার এটা টমেটো কেচাপের সাথেও খাওয়া যেতে পারে, বা কোকোনাট চাটনি বানিয়ে বা বাদামের চাটনি বানিয়ে তার সাথেও খাওয়া যেতে পারে। আমি আজকে নিয়ে নিলাম একটুখানি ইমলি চাটনি, একটুখানি পাকা তেঁতুলের চাটনি। এই যে বাবাইকে দিয়ে দিলাম, এবার বাবাই খেতে শুরু করবে আর আমিও নিয়ে নেবো। এই উত্তাপাম কিন্তু অনেক বেশি হেলদি, আমাদের বড়দের জন্য যেমন ভালো তেমনি কিন্তু বাচ্চাদের জন্যও ভালো। আমি তো সবসময় বলি ব্রেকফাস্ট এমন হতে হবে যে খাবার আমাদেরকে সারা দিনের জন্য অনেক বেশি এনার্জি সাপ্লাই করবে, যে খাবার হবে সুস্বাদু, তার সাথে অনেক বেশি পুষ্টিকর। সকালের খাওয়া দাওয়ার পরে আমি বসলাম একটু সেলাই নিয়ে। বাবাই গেছে পড়তে, মানে ঘরে পড়াশুনো করছে, আর আমি এদিকে একটু সেলাই নিয়ে বসেছি। যে দুটো র্যাপার কিনেছিলাম, তো সেই র্যাপার দুটো আমাকে তো নিচ থেকে কাটতে হবে, বলেছিলাম না সাইজে বড় নিয়ে নিয়েছি। অনলাইনে কেনার এই হচ্ছে একটা সমস্যা, কিছু কিছু জিনিসের না মাপ বোঝাটা খুব মুশকিল। 40, 42, 45 বা 35 কী করে মাপটা বুঝবো? তো না বুঝে আমি নিয়ে নিয়েছিলাম যে মাপের, সেটা কিন্তু আমার হাইটের অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি রিটার্ন করিনি, আমি ওই মানে রিটার্নের ঝামেলায় আমি খুব একটা যাই না, যতটা পারি নিজে মেকআপ করার চেষ্টা করি, নিজেও ঝামেলায় পড়ি না বা কাউকে ঝামেলায় ফেলতেও চাই না।
যতটা সম্ভব নিজে মেকআপ করার চেষ্টা করি। তো এখন এই দুটোকেও আমাকে মেকআপ দিতে হবে যেভাবে হোক, যদি আমাকে ইউজ করতে হয়। তো আমি নিচ থেকে কেটে নিজের হাইটের বানিয়ে নেবো, নিচ থেকে কাটবো এবং কেটে সেলাই করব। র্যাপারের কাপড় কিন্তু অনেক অনেকটা কাপড়, এবার এই এতটা কাপড় নিজের হাতে কাটতে হবে এবং ঠিক ঠিক মাপে কেটে তারপর নিজেকেই সেলাই করে নিতে হবে। আমি কাটতে শুরু করে দিলাম, আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাটছি। হয়ে গেল কাটা। এইবার আমি সেলাই করব। বেশ অনেকটা পরিমাণ কিন্তু কেটেছি। এইবার আরও 2 আঙুল মতন মুড়ে তারপরে সেলাই করব। এই সমস্ত ছুটকো ছাটকা কাজগুলো করবার সময়ই মেশিনের অভাবটা ভীষণভাবে ফিল করি সত্যি। কিন্তু আর মেশিন কিনতে সাহস পাচ্ছি না। একটা মেশিন আমি 1400 টাকা দিয়ে কিনেছিলাম, কিনে সেটাকে ঘরে ফেলে রেখে দিয়েছি, একটা কিচ্ছু কাজ করতে পারিনি ওটাতে, একদম নতুন মেশিনটাই খারাপ করে ফেলে রেখে দিয়েছি। তো আর একটা মেশিন কেনবার সাহস আমি পাচ্ছি না। তো যাই হোক, মেশিন নেই তো নেই, আমার হাতই আছে, হাত দিয়েই আমি অনেক সেলাই করে নিই। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে অনেকটা সময় লাগে, অনেক বেশি সময় যায় এতে। আমার অন্য কাজের মাঝখানে এই সেলাইয়ের সময়টা আমাকে দিতে হয়। র্যাপারটা যদি এটা মেশিনে করতাম তো এটাতে 2 থেকে 3 মিনিট বোধহয় হার্ডলি সময় লাগতো, কিন্তু এই হাতে করতে আমার 2 থেকে 3 ঘন্টাও লাগতে পারে। তো যাই হোক, আমি করছি সেলাই স্টার্ট করে দিয়েছি। দেখো বেশ অনেকটা মুড়ে এবার সেলাই করছি যাতে আমার হাইটে হয়। এবার তোমরা ভাবতে পারো আমি দোকানে নিয়েও গিয়েও তো করতে পারতাম, দোকানে নিয়ে গিয়ে সেলাই করিয়ে নিয়ে আসতাম কাটিয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে আমি অনলাইনে নিয়েছি একটু সস্তায় নেওয়ার জন্য। এবার সেই সস্তায় নেওয়ার পরে যদি আবার দোকানে নিয়ে গিয়ে এর পেছনে 50 টাকাও খরচা করি, তাহলেও তো 50 টাকা আমার বেরিয়ে গেল না। ওর থেকে ভালো আমার কাজের মাঝখানে একটুখানি বসে না হয় হাতে সেলাই করেই নিলাম। যখন পারি হাতে সেলাই করতে তখন অসুবিধা কী বলো, না পারলে তখন তো দোকানেই নিয়ে যেতে হতো, এক্সট্রা টাকা খরচ করতেই হতো। কিন্তু পারি যখন, এক্সট্রা টাকা কেন খরচ করব, ওই টাকাটা বরঞ্চ আমি রাখবো। আমার শুধু না, আমার মনে হয় আমার মতন অনেক হোমমেকারই এইরকমভাবে আমরা ভাবি, তাই না? যেভাবে হোক আমরা আমাদের সংসারের খরচের মাঝখানে এক্সট্রা খরচ আমরা করতে চাই না, আমরা চাই উল্টে খরচ বাঁচাতে। হয়ে গেছে এইটা সেলাই কমপ্লিট। এই দেখো এটা বেশ অনেকটাই কেটেছি, কেটে কিন্তু আবার সেই 2 আঙুল মতন ফোল্ড করে সেলাই করে নিলাম। একদম পোক্ত সেলাই করেছি, মেশিনের থেকে কিচ্ছু খারাপ হয়নি, খুব ভালো মতন সেলাই করে নিয়েছি। তো এটা যদি আমি দোকানে নিয়ে যেতাম, আমি একটা কেটে সেলাই করতাম আর আনা করে 50 টাকা নিত। এবার দুটো র্যাপার আছে, দুটোকে সেলাই করতে আমার 100 টাকা বেরিয়ে যেত। তাহলে বলো আমার এই দুটো র্যাপারে আমি অনলাইনে নিয়েছি একটু সস্তায় নেওয়ার জন্য, যদি দুটো র্যাপারে 100 টাকা আমি বাইরে খরচ করতাম তাহলে তো এর দাম আরও অনেক বেশি দাঁড়িয়ে যেত, তাই না? তো ওর থেকে ভালো আমি হাতে করে নিলাম। দেখো হয়ে গেছে এটা। এইবার আমি অন্য আর একটা আছে সেটাকে ধরবো।
দেখো এবার এটা আমার হাইটে হয়েছে, আগের থেকে কিন্তু অনেকটাই শর্ট করে ফেলেছি। আর এটা কি দেখে বোঝা যাচ্ছে যে মেশিনে সেলাই না হাতে সেলাই? <laughs> হয়ে গেছে, এটা রেডি। এইবার অন্যটা ধরি। এই হচ্ছে অন্যটা, এটাকেও এই দেখো কেটে নিয়েছি, এতটা কেটে বাদ দিলাম। এইবার এটাকেও সেলাই করে নেব আগেরটার মতন। দেখেছো অনেকটাই কেটে বাদ দিয়েছি। এবার 2 আঙুল মতন ফোল্ড করে তারপরে সেলাই করে নেব, তাহলেই গিয়ে এটা আমার হাইটের হবে। হয়ে গেছে সেলাই ডান। বেশ অনেকটাই বেলা হয়ে গেল এই দুটো সেলাই করে উঠতে, তবে দুটো র্যাপার কিন্তু এবার ইউজ করার জন্য একদম রেডি। একটু সময় ব্যয়ে নিজের হাতে সেলাই করে বরের 100 টাকা বাঁচালাম।
কি করছিস? এই রিকি, কি করছিস? কোন নোটবুক?
এর পড়তে পড়তে অনেক ফাঁকিবাজি বুদ্ধি মাথায় আসে। দেখো একটা নোটবুক খুঁজতে নাকি এত সময় লাগে। এছাড়াও ঘন ঘন জল খেতে যাওয়া, ঘন ঘন টয়লেটে যাওয়া, এই সব তো লেগেই আছে ছেলের আমার। ফাঁকিবাজি বুদ্ধি মাথায় ভর্তি। হয়ে গেছে লাঞ্চ টাইম, আমরা এবার খেতে বসছি। তো আজকেও সেলাই নিয়ে বসে না লেট হয়ে গেছে, তো বিশেষ কিছুই রান্না করলাম না। গরম ভাতে ঘি নিয়ে নিয়েছি, আর পটল বেগুন এই দুটোকে একসাথে ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। অল্প পটল আর অল্প একটু বেগুন ছিল, তো দুটোকে একসাথে ওই মিক্স ফ্রাই করে নিয়েছি। বাবাইয়ের ভাতটা মেখে দিলাম ঘি দিয়ে, এবার ও স্পুন দিয়ে খেয়ে নেবে। ও হাত দিয়ে খেতে চায় না, ওর হাতে লেগে যায়, তাই ও হাত দিয়ে খেতে চায় না, বলে আমি স্পুন দিয়ে খাবো। তো ভাতটা মেখে দিলে স্পুন দিয়ে খেয়ে নেয়। আর একটুখানি ভেন্ডির তরকারি রান্না করে নিয়েছি। আমার মা এরকমভাবে না কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি রান্না করে, বিশেষ কিচ্ছু না, কালো জিরে কাঁচা লঙ্কা নুন আর হলুদ, বেশ ভালো লাগে খেতে। রুটি দিয়ে এবং গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে খেতে। খেতে খেতেই খেয়াল করছিলাম বাইরে মেঘ হয়েছে। দেখো এই মেঘটা যদি বৃষ্টি হয়ে পড়তো খুব ভালো হতো, ভীষণ গরম জানো তো। কিন্তু এই বৃষ্টি মনে হচ্ছে হবে না, কারণ এই মেঘের সাথে সাথে আবার হাওয়াও আছে, এই হাওয়াতে মেঘ যাবে উড়ে। বৃষ্টি হোক বা না হোক আমি জামা কাপড়গুলোকে তুলে নেবো। জামা কাপড়গুলো সব শুকিয়েই গেছে, তো ওগুলোকে রেখে দিয়ে লাভ নেই না, এগুলোকে তুলে নেই। এইরকমটা তো হচ্ছে কদিন ধরেই এরকমটা হচ্ছে যে আকাশ ভীষণ মেঘলা কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই মেঘ যাচ্ছে হাওয়ার সাথে উড়ে। দেখো কীরকম ঘন কালো মেঘ হয়ে গেছে, বৃষ্টিটা হলে কত ভালো হতো, কিন্তু হবে না। এই যে জায়গায় জায়গায় মেঘ নেই তো, পুরো আকাশ জুড়ে মেঘ নেই দেখো তো, জায়গায় জায়গায় মেঘ, জায়গায় জায়গায় মেঘ নেই। তো এতেই মনে হচ্ছে বৃষ্টি হবে না। কদিন ধরে এরকম ফাঁকি দিচ্ছে আমাদেরকে, দেখাচ্ছে ভীষণ মেঘ অথচ বৃষ্টি হচ্ছে না। আমি জামা কাপড়গুলো আগে তুলে নিই, একটু বৃষ্টির ফোঁটা পড়লে আমার জামা কাপড়গুলো ভিজে যাবে।
এইবার পর্দাগুলোকে নিয়ে বসছি। এই পর্দাগুলোকে কেটে ছোট করতে হবে, কেটে ছোট করে সেলাই করে নিতে হবে। মানে আমার 9 ফিটটাকে 8 ফিটের বানাতে হবে। তো আমি নিজেই কাটবো, নিজেই সেলাই করব, দোকানে আমি নেব না। দোকানে না নেওয়ার ওই একটাই কারণ, কারণ দোকানে নিলে এই পার পিস আমার নানা করেও 40 টাকা করে নেবে কাটিং এবং স্টিচিংয়ের জন্য। আমি এগুলোকে খোঁজ নিয়ে দেখেছি দোকানে, ওরকমভাবে নেবে। তা তুমি বলো, 6টা পর্দা আছে, এই 6টা পর্দা যদি 40 টাকা করে নেয়, আমার 240 টাকা তো ওখানেই চলে যাবে। আমি কেন দেবো 240 টাকা এক্সট্রা? তাহলে আমার খুঁজে খুঁজে অনলাইনে অফারের সময় নেওয়ার কি মানে বলো? একটু কম দামে নেব বলেই না আমি অনলাইনে ট্রাই করলাম, কারণ এগুলো অফলাইনে মানে এমনি দোকানে অনেক বেশি টাকা। আমি 9 ফিটের নিয়েছি, 9 ফিটের পর্দা এমনিতেই ভীষণ কম পাওয়া যায়। আর 9 ফিটের পর্দা তোমার আমি 6টা পর্দা নিয়েছি যে প্রাইসে, এই প্রাইসে অফলাইনে মানে এমনি দোকান থেকে আমি পেতামই না। খোঁজ নিয়ে আমার দেখা হয়ে গেছে। তো যাই হোক, 240 টাকা এক্সট্রা দিয়ে পর্দাগুলোর দাম আমি বাড়াবো না, আমি নিজেই কেটে সেলাই করে নেব। তো এই হলো আমার মাপ। এইবার আমি কাটবো, এইভাবে সবকটাকে একই মাপের কাটবো এবং তারপরে সেলাই করব। এই দেখো কেটে নিয়েছি সবকটা, এই যে 6টা পর্দাই আমার কাটা হয়ে গেছে। এইবার এই যে কাটিং কাপড়গুলো রয়েছে, এই কাপড়গুলো দিয়েও আমি নিশ্চয়ই কিছু না কিছু বানিয়ে নেব। তবে এখন এই নিয়ে আর মাথা ঘামাবো না, কি বানাবো কি না বানাবো। এই কাপড়ের টুকরোগুলো থাকুক, পরে এগুলো নিয়ে ভাবা যাবে যে কি বানানো যায় এগুলো থেকে। এবার আমি পর্দাগুলোকে সেলাই করে নিই। শুরু করে দিয়েছি সেলাই। দেখো এক আঙুল করে মুড়ে আমি সেলাই করে নিচ্ছি। হাতে রান ফোর দিচ্ছি, এই রান ফোর দিয়েই করব, এতেই সেলাইটা মজবুত হবে। হয়ে গেল দেখো একটা সেলাই করা, এই দেখো একটা ডান। এই দেখো বোঝা যাচ্ছে কিছু, এটা হাতে সেলাই করা না মেশিনে সেলাই করা? এই দেখো হয়ে গেছে করা, একদম যেমনভাবে মেশিনে করা ছিল, যেটুকু ফোল্ড করে করা ছিল আমি সেইটুকু ফোল্ড করেই কিন্তু করেছি। এই একইভাবে সবকটা সেলাই করে নেব। তবে এই একটা সেলাই করতে খুব বেশি সময় কিন্তু লাগলো না, কারণ কাপড়টা খুব ভালো, তাই তাড়াতাড়ি কিন্তু সেলাই করা যাচ্ছে। বাবা এই পড়া মুখস্থ করছে, শুনতে পাচ্ছ? খুব জোরে জোরে পড়ছে, কোশ্চেন আনসার মুখস্থ করছে। নিজের কাজ নিজে করার মধ্যে কোনো লজ্জা নেই, আমি তো তাই মনে করি। যে কাজটা আমি পারি সেই কাজটা আমার নিজেরই করে নেওয়া উচিত, তাতে আমার সময় সঠিকভাবে ব্যবহার হবে, আবার টাকাও বাঁচবে। দুটোই কিন্তু আমাদের জন্য হেলদি, তাই না?
ছটা পর্দাই সেলাই করা হয়ে গেল। এই ছটা পর্দা সেলাই করতে আমার কিন্তু 1.5 ঘন্টা সময় লেগেছে হাতে সেলাই করতে। শুধু সিম্পল রানফোর দিয়ে করেছি, তাও কিন্তু 1.5 ঘন্টা সময় লেগেছে, কারণ পর্দাগুলো তো খুব চওড়া চওড়া। যাই হোক, হয়ে গেল আমার সব কটা সেলাই করা কমপ্লিট। এইবার এই পর্দাগুলো আমার ঘরে টাঙানোর জন্য একদম রেডি। আমার বর আসার অপেক্ষা, ও আসলেই আগের পর্দাগুলোকে খুলে এইগুলোকে লাগানো হবে। আমার মস্ত বড় একটা কাজ মিটে গেল। যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।